আশেপাশে ভালো করে খুঁইজা দেখ আর কোন ক্লু পাস নাকি স্যার এই দুইটা জিনিস ছাড়া লাশের আশেপাশে তো আর কিছু দেখতাছি না Papier দেখো পোকায় খায় দর্শকদের ঠাই হবে না এই বাংলায় Harkiulif তার মানে ও একটা দর্শক asyncio কিন্তু ব্র্যান্ডিসের ভিতরে এইটা কি স্যার এই ডর গ্যাস লাইট যেটা দিয়ে ভবিষ্যতে ওর বংশের আগুন জ্বলাইতো দেখ এই সব জিনিসটি আমার হাতে এসেসকে দেখ এত টুকটুকে অন্তত এই জিনিসটা বুঝতে পারলাম হার্কিউলিস দাগ করে মারে সবাই ধর্ষক আর ও মারার পরে থাকো গ্যাস লাইট খেয়ে লাইট সবার ক্ষেত্রে হার্কিউলিস গ্যাস লাইট কাটে না কারোর ক্ষেত্রে শুধু গ্যাস লাইট টাইপইটা থাকে বডি আর থাকে না এই সামান্য ফুদিয়া তো হার্কিউলিসকে খুঁই দেই করা অসম্ভব তুই দেখতা আর ব্যান্ডেজ করা গ্যাস লাইটটা দেখে কোনো কিছু বুঝতে পারস না কি উহ স্যার অর গ্যাস লাইট দেখে একটা জিনিসই বুঝতে পারলাম অরটা ছোট আর কালা একবার আপনার তার মতো তোর মতো কনস্টেবল লগে থাকার টিকা এক এরিন থাকা ভালো এই কয় মাসে যতগুলো মারা হইছে এরকম সবগুলার একটা ফাইল বানাই আমার কাছে নিয়ে আয় হার কি উলস বুঝে নাই ও কই দিছে হাত অর কে যা হ্যান্ডেল করব ইন্সপেক্টর বরবাদ স্যার ফাইল রেডি এই পর্যন্ত হারকিউলিস একচল্লিশটা মার্ডার করছে যারা প্রত্যেকেই কোনো না কোনো ধর্ষণের সাথে জড়িত এটা তো বুঝলাম খুন হওয়ার আগে এমপির পোলার লগে কার কার যোগাযোগে ছিল ওই লিস্টটা দেখা এই যে স্যার খারা মাসুদ চাটনি মনির কলা রুবেল অগত নামেই ঝামেলা অগরেই তুই আগে জিজ্ঞাসাবাদ করার ব্যবস্থা কর আর লিস্টে আরেকজনের নাম আছে নিতু নাম দেখে মনে হইতেছে এটা মাইয়া এরা আমি জিজ্ঞাসাবাদ করতেছি স্যার আপনি আর ভালো হইবেন না না যা করতেছেন এই জীবনে উপরে গেলে দিবনে বেশি কথা না কই তুই হুন্ডাটা বাই করার ব্যবস্থা কর স্যার হুন্ডাই তেল নাই তেল নাই মানে তুই ইন্সপেক্টর বর্মাদার কনস্টেবল তেল না দেখলে তেল ভর ঠিক আছে স্যার 200 টাকা দেন তেল ভরুম তো আইটাই দামু কারণ ডাক্তার কইছে আড়া সাততে লাগে ভালো কি করে স্যার অ্যাড্রেস অনুযায়ী তো এইটাই নিতুর বাসা আইনি তো নিতু বাসা আছে নাকি গো উফ আর স্যার কি হইছে বুকে আদ দিলেন কে বুকে ব্যথা নাকি আরে না দিলল ওর নাম নিতু ওর দেখা তৈরি হইছে আমার মনে প্রেমের সেতু স্যার আমরা এনে কেসের ইনভেস্টিগেশন করবার আইছি সব জায়গায় অন্তত নিজে আসল চরিত্রটা তুইলা দিরেন না তোর কি আমার চরিত্র এতই খারাপ মনে আ আমি নি লগে কোনো কথাই ঘুমু না কথা দূরের কথা আমি ওর দিকে একবার তাকাবো না এই কেসের পুরো তদন্ত তো তুই করিস জি আমাকে কেউ ডাকছিলেন হ আমি তো ডাকছি আপনি রে স্যার এইটা আপনি মুখ না ফুটকি জবানে কোনো ঠিকঠিকা না নাই আসলে আমরা আপনার কাছে একটা ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে আসছিলাম যে কি জানতে চান বলেন আসলে আমি জানতে চাই আপনার চোখ দুইটা এত সুন্দর কেন স্যার কি কইতাছেন আপনি এটা আমরা এই একটা মার্ডার কেসের তদন্ত করতে আইছি ও সরি হয়ে গেছিলাম আসলে আপনার চোখের গভীরতা এত যে ওই জায়গায় আমি পাই না ঠাই আপনার চোখের দিকে তাকাইলেই সবকিছু ভুলা যায় আচ্ছা এখন আসল কথায় আসি রিসেন্টলি এমপি ছেলে মার্ডার হইছে তো ওর সাথে আপনার কি সম্পর্ক ছিল ও তো আমার বয়ফ্রেন্ড ছিল

কই ফিল্ম নাও খুন করছে কই আর কি বলি ধর রে আরে স্যার আমি তো ফোনের মধ্যে কিস করছিলাম ও ফোনের ভিতর কিস করছিলেন কইলাম না ওর মধ্যে একটা মায়া বিছে আর আমি খুন করতেই পারে না তুই হোদা হদি আর সন্দেহ করছস কি করে আচ্ছা ওর সাথে আপনার শেষ কবে কথা হয়েছিল ওর সাথে আমার শেষ কথা হয়েছিল আমার বিয়ে হয়ে যাওয়ার আগে বিয়ে তোরে কইছিলাম না আমি কই আসল আসামি ওই আর কি বলি তুই কইতাছস এরকম একটা মায়া বিছে আর আমি নাকি খুন করতেই পারে না ধর এই আপনারা যে আমাকে ধরতে আসছেন আপনারা জানেন কার সাথে আমার বিয়ে হয়েছে কেও? কি পরিচর ইন্সপেক্টর বরবাদ কাউরে দেখে ভয় পায় না ও হলো সেনা বাহিনীর কর্নেল এই গিলো কই যাস স্যার চাকরি বাঁচাই বের চাইলে আয় পড়েন বাল শিরু তোরে আমি কইলাম যে নারী হলো মায়ের দাঁত নারী কখনো খুনের সাথে জড়িতই থাকতে পারে না তারপরও তুই আমারে হের কাছে দিকে করতে লেগে নিয়েছস হ্যাঁ আসসালামু আলাইকুম ভাবি ভাইরে আমার সালাম দিয়েন। আর এই জায়গায় যা ঘুরছে ওগুলা কিছু জানেন না নয় তোমার চাকরিটা থাকবো না স্যার ওর নাম নিতু বাইঙ্গা তো দিল আপনার প্রেমের সেতু নারী কত সুন্দর ছলনা করে রে ছলনার জন্য নারী সেরা রে কি বলে জিজ্ঞাসাবাদ করতে এখন আমরা কার কাছে যাইতাছি স্যার চাটনি মনিরের কাছে ওকে ফাকিউ স্যার ওইটা ফাকিউ না থ্যাংক ইউ হইবো ওই একই স্যার আপনি যে এত বড় মূর্খ অশিক্ষিত তাও আপনি এত বড় প্রশ্নে চাকরি পাইলেন কেমনে সুদূর বুধ ব্যবস্থা আমারে ত্রিশ স্টার অফিসার নিজের যোগ্যতায় প্রতিষ্ঠার প্রতি দশ লাখ টাকা করে ঘুষ দিয়ে তারপরে চাকরি নিছি ধর্ম তো বলে আমার যদি দায়িত্ব থাকে তাহলে আমার ভিতর সমস্যা কি আরে স্যার দুই স্টার অফিসার তে হাই টু কম আস আলদিখা আর বিশ লাখ টাকা বলে আজকে আপনার জায়গা আমি থাকতাম আমরা দুইজনেই দিছি ঘুষ তাই কাউরেই নেই দুষ বর্তমানে ঘুষ ছাড়া শুধু এক জায়গায় সফল হওয়া যায় সেটা হলো টিকটক স্যার টিকটকে সফল হইতে গেলে ঘুষ না লাগলেও মেধা লাগে আরে বেডা মেধা তো আমার ভিতর ভরপুর দেখাবো নাকি হয়ে যাক তাহলে স্যার ভালোবাসার আলাদ নাম বাই ব্লাদার পাং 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 ওরে বাবারে মাথা ঘুরতাছে স্যার কি কইলেন কিছুই তো বুঝলাম না বুঝিত তো আমিও নাই কত টাকা কইছি আপনাদের তো বুধ নাই তুই যে কোনো একটা টপিক কো ওই টপিকের উপর আমি সাকিব খানের মতো অ্যাক্টিং